এখনো আটাশ লক্ষ শিক্ষিত যুবক বেকার অবস্থায় আছে। তো এদের ক্ষুধা লাগে না, তাদের চিকিৎসার প্রয়োজন হয় না, তাদের বাবা মা বাবা মা আছে না, বা মায়ের জন্য ওষুধ কিনতে হয় না, তাদের বিয়ে করার প্রয়োজন নাই। তাহলে তিরিশের পরে কর্মে ঢোকা যাবে না, এটা তো একটা সন্ত্রাসীমূলক কথাবার্তা যে এরপরে আর ঢুকতে দেব না। এটা একটা প্রহসন নয় যে তিরিশের পরে কাউকে চাকরিতে ঢুকতে দেব না। এটা কি শুধু সরকারি চাকরিতে হচ্ছে? এটা বেসরকারি চাকরিতেও হচ্ছে। সরকারি চাকরি দেখা দেখি বেসরকারি চাকরিগুলো একই সুরে সুর মিলাচ্ছে যে আমরাও তিরিশের পর চাকরি দেব না। তাহলে এর পরবর্তী জনগোষ্ঠীর উপায় কি? এর পরবর্তী জনগোষ্ঠীকে কি করতে বলছেন? উদ্যোক্তা হতে বলছেন? আপনারা তো সব টাকা এস আলমকে দিয়ে রাখছেন, সব টাকা বেক্সিমকো গ্রুপকে দিয়ে রাখছেন, তাই না? কখনো একটা প্রকল্প হাতে নিছেন যে এই দশ হাজার কোটি টাকা শুধুমাত্র এক লক্ষ যুবককে এক লাখ টাকা করে দেওয়া হবে? আপনারা উদ্যোগ নেননি, তাহলে আমরা উদ্যোক্তা হব কিভাবে? যেই বেকার যুবক ঢাকায় এসে পরীক্ষা দিতে পারে না, তাকে আপনি বলছেন আপনি উদ্যোক্তা হন, কিভাবে উদ্যোক্তা হবে? আমরা উদ্যোক্তা হতেই চাই, কিন্তু আমাদের সেই সুযোগ দেওয়া হয় নাই। আজকে পঁয়ত্রিশ আন্দোলনের যৌক্তিকতা কয়েকটা পয়েন্ট আমরা তুলে ধরব। দেখেন আপনাদের কাছে এগুলো যৌক্তিক মনে হয় কিনা। যে করোনা সংকট গেল, এই করোনা সংকটে দুই থেকে তিন বছর নিয়োগ প্রক্রিয়া থামায় রাখা হয়েছিল। হ্যাঁ, শেখ হাসিনা বলছিল ক্ষতিপূরণ দেবে, সে ক্ষতিপূরণ দিছে? তারপরে দুই থেকে তিন বছর শিক্ষা প্রক্রিয়া বিলম্বিত হয়েছে, ধরলাম কিছু মানুষের ক্ষতিপূরণ দিছে। যারা দুই হাজার তেইশে আইসা অনার্স করছে তারা তো আগে দুই বছর গ্যাপ দিয়ে আসছে ওই জায়গায় করোনা সংকটের সময়, তাদের ক্ষতিপূরণটা কে দিবে? একটা একটা করে বোঝাতে চাই আমরা। এরপরে এই যে শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় থাকলো, গণভবন যখন লুটপাট হলো বা দখল করলো জনগণ, সেই সময় আমরা পাইলাম কি যে অসংখ্য ডিও লেটার। সেই ডিও লেটার কিসের? যে শেখ হাসিনা অবৈধভাবে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নিয়োগ দিছে, তার সুপারিশপত্র। তার মানে কি এই লক্ষ লক্ষ যুবক, মেধাবী যুবকরা বঞ্চিত হয়েছে এই ডিও লেটারের কারণে। তাহলে এই যে যারা বঞ্চিত হলো তাদের ক্ষতিপূরণ কে দিবে? শেখ হাসিনা তার অনুসারীদেরকে ষোলো বছর ধরে সুবিধা দিছে, তাহলে যারা ষোলো বছর ধরে বঞ্চিত হয়েছে তাদের সুবিধাটা কে দিবে? তাদের সুবিধাটা শেখ হাসিনার পতনের পরে যে সরকার ক্ষমতায় আসছে তাদের কাছ থেকে আমরা আশা করতে পারি না। শুধু তাই, এই মুহূর্তে যে যারা যারা বিরোধী দলে ছিল শেখ হাসিনার সময়ে, ছাত্র শিবির, ছাত্র দল, ইসলামী আন্দোলন সহ আরও ছাত্র অধিকার পরিষদের অনেক নেতাকর্মীরা, আমরা আঠারো সালে যখন আন্দোলন করলাম, আমার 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 নিজের এসআই পরীক্ষার পরে তিনবার ভেরিফিকেশন হয়েছে। ভেরিফিকেশন হয় একবার, আমার ভেরিফিকেশন হয়েছে তিনবার। তিনবার ভেরিফিকেশন হওয়ার পরে আমার চাকরি না হয়ে গেছে। আমার বাসায় ভেরিফিকেশন করতে যায় মাদক ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীকে সাথে করে নিয়ে পুলিশ যায়। তো এই ষোলো বছরে কি নিপীড়ন চলছে আমরা জানি না। তাহলে যারা যারা সরকারের অনুকূলে লোক ছিল না, তারা যে বঞ্চিত হয়েছে, তাদের জন্য ক্ষতিপূরণ প্রয়োজন আছে না? আমরা অনেকগুলো বিষয় বিবেচনা করার অনুরোধ করছি, এটা চেষ্টা করছে এবং তারা অন্যান্য আন্দোলনকারীর মতো সচিবালয় ঘেরাও করেনি। এই সচিবালয় ঘেরা না করা তাদেরকে অপরাধ আমি জিজ্ঞাসা করছি। এই সময়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা বাতিল করার মতো অযৌক্তিক সিদ্ধান্ত আন্দোলনকারীরা নিতে বাধ্য করছে। এই শক্তি কি পঁয়ত্রিশ আন্দোলনকারীদের নাই? আমি জিজ্ঞাসা করছি। তারা আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছে যে আমাদের দাবিগুলো শোনেন। তারা আপনাদের সচিবালয় পর্যন্ত যাচ্ছে না, আপনারা এই এইটাকে দুর্বলতা মনে করেন না। এখন আন্দোলন করলে বলবে যে পঁয়ত্রিশ আন্দোলনকারীদের উপরে ছাত্রলীগ ভর করছে, কিন্তু বাস্তবতা হলো আমি আমার বুদ্ধির বয়সে প্রায় এক যুগ ধরে দেখছি এই আন্দোলন চলছে, এক যুগ ধরে, এবং শেখ হাসিনার বিরুদ্ধে চলছে এই আন্দোলন এক যুগ ধরে। শেখ হাসিনা মেনে নেয় না এই আন্দোলন। পুরা সংসদে সবাই পঁয়ত্রিশের পক্ষে রায় দিয়েছিল, শুধুমাত্র শেখ হাসিনা বলছিল পঁয়ত্রিশ দেয়া হবে না, তাই সবাই আবার না বলে দিছে। এই পরিস্থিতিতে পঁয়ত্রিশ আন্দোলনকারীরা এখনও দাবি আদায়ের জন্য আছে সর্বোচ্চ শান্তিপূর্ণ উপায়ে, এবং এই পর্যন্ত বিভিন্ন আন্দোলনে অনেকে জেলে গেছে। আমি আপনাদেরকে নিশ্চিত করছি দায়িত্ব নিয়ে যে পঁয়ত্রিশ আন্দোলনকারীরা যতবার জেলে গেছে, অন্য কোনো আন্দোলনের কোনো নেতাকর্মী এতবার জেলে যায়নি। পঁয়ত্রিশ আন্দোলনকারীরা যত মার খাইছে, অন্য কোনো আন্দোলনে এতটা মার খায়নি। শুধুমাত্র চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো সেটি আলাদা। এই গণ অভ্যুত্থানে পঁয়ত্রিশ আন্দোলনকারীরাও ছিল, ছবি দেখায় দেখায় আমরা দেব। সুতরাং ইচ্ছা করলে এই আন্দোলনে ছাত্রলীগ ভর করছে এরকম দেখানোর সুযোগ কম। আমরা এই আন্দোলনের পক্ষ থেকে কিছু যৌক্তিক দাবি তুলে ধরতে চাই। আমরা জানি এই সময়টাতে এই আন্দোলনের পরে আমাদের ছাত্র ভাইরা রাষ্ট্রের দায়িত্ব পালন করতেছে, বিভিন্ন জায়গায় লবিং বলেন, বিভিন্ন জায়গায় নেগোসিয়েশন বলেন, অথবা কোথায় কে বদলি হবে, কাকে পদত্যাগ করাতে হবে, এইসব সিদ্ধান্ত নিচ্ছেন। আমাদের সেই সব অল্প বয়সী ছাত্ররা তারা এই পঁয়ত্রিশ আন্দোলনের গুরুত্ব বুঝবেন না, কারণ আমাদেরও যখন বয়স অল্প ছিল আমরাও পঁয়ত্রিশ আন্দোলনের গুরুত্ব বুঝি নাই। যখন আমাদের বয়স শেষ হয়ে গেছে তখন আমরা বুঝতে পেরেছি। সেই প্রেক্ষিতে আমরা বলবো, আপনি বোঝেন না বা আপনার বোঝার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তাই এই আন্দোলন যৌক্তিক না, এরকম কথা বলবেন না। এরকম কথা কেন বলবেন না?
চাকরিতে প্রবেশের বয়স কেন পঁয়ত্রিশ করা হবে না, এর যৌক্তিকতা তুলে ধরে পঁয়ত্রিশ আন্দোলনকারী চাকরি প্রার্থীগণ শাহবাগে যে সমাবেশ করে, এই সমাবেশের পরিপ্রেক্ষিতেই তারা একটা সাংবাদিক সম্মেলন করে। এই সাংবাদিক সম্মেলনে পঁয়ত্রিশ আন্দোলনকারীর নেতা সাংবাদিকদের কাছে পঁয়ত্রিশ করার বিভিন্ন যৌক্তিকতা তুলে ধরে। এটা শুনলে অবশ্যই আপনাদের ভালো লাগবে যে আসলে কেন চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করা দরকার। আপনারা পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনারা নিজেও বুঝবেন যে কেন পঁয়ত্রিশ করা যৌক্তিক।
তাহলে আমার শিক্ষা, আমার পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমি শিখলাম, জ্ঞান অর্জন করলাম, সেগুলো সব বাতিল হয়ে গেল। আপনি আমাকে দেখান ইউরোপ, আমেরিকা, কল্যাণ রাষ্ট্রসমূহ কোন দেশে এইরকম বাধাবাধকতা আছে যে তিরিশ বছরের পরে একটা মানুষ কর্মে ঢুকতে পারবে না? আমার পাশের দেশ, সেখানে কেন পঁয়ত্রিশ? বলেন, এশিয়ার কোন কোন দেশে তিরিশ আছে আপনি দেখান। তিরিশ যুক্তিটা কার মাথায় আসলো? আমাদের ছাত্র ভাইরা যারা রানিং, তারা তো ভাবেই, আমরাও ভাবতাম যে লেখাপড়া শেষ করলেই আমি কনফার্ম জজ হয়ে গেছি, ব্যারিস্টার হয়ে গেছি, আরে আমার জন্য ম্যাজিস্ট্রেটের চেয়ার বসা আছে, আমি টিউএনও ইউএনও হয়ে গেছি। তারপরে যখন পরীক্ষা দেওয়া শুরু করলাম ষোলো সালে, ষোলো থেকে সতেরো থেকে আঠারো, বারোটা সরকারি চাকরি ভাইবা দিয়েছি আমরা, হয় না, হয় না। কেন হয় না? কারণ এখানে পর্যাপ্ত পদ সৃষ্টি করতে পারছে না রাষ্ট্র। রাষ্ট্র আমার কর্মসংস্থান দিতে পারছে না, আর রাষ্ট্র আমাকে বলছে তিরিশে পরে তুমি আর পাইবে না। পাঁচ বছরে পাঁচ বছরে কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা নিয়ে নেওয়া হয়েছে আবেদনের ফি নামে। তাহলে আমার এই পাঁচ ছয় বছরে যে আবেদনের ফি নামে নিলেন নিলেন এই টাকা আমাকে ফেরত দেন, আমি উদ্যোক্তা হই। দিবেন আমাকে ফেরত, আমি উদ্যোক্তা হব। আমার টাকাটা নিছেন কেন? আইএলও কনভেনশন অনুযায়ী labour will not pay the fee of employment. একজন কর্মী নিয়োগের মূল্য পরিশোধ করবে না, নিয়োগের খরচ নিয়োগকর্তাকে পরিশোধ করতে হবে। যে সরকারি দপ্তরগুলো আপনারা বানাইছেন, সে সরকারি দপ্তরগুলো তারা এত লস প্রজেক্ট কেন যে নিয়োগের মূল্য পরিশোধ করতে পারে না? নিয়োগের খরচ যারা কিনা বেকার তাদের কাছ থেকে নিচ্ছে, আবার খরচ হবে দশ টাকা, সেখানে নিচ্ছে দুইশো টাকা করে আবেদনের ফি, এক হাজার টাকা আবেদনের ফি নিচ্ছে। আমাকে আমার চাকরির আবেদন, আমার যে আমাকে তিরিশে যে নিষিদ্ধ করলেন, তো নিষিদ্ধ করতে হলে আমার টাকা আমাকে ফেরত দিতে হবে। এরকম অনেকগুলো যুক্তিতে এগুলো যারা আমাদের বিরোধিতা করতেছে তারা অনেকে এখন হয়তোবা উপদেষ্টা হয়ে গেছে অথবা উপদেষ্টা সহকারী হবে, এরকম বিভিন্ন কারণে তাদের চাকরির প্রয়োজন নাই। এখন মনে হচ্ছে এটা অযৌক্তিক। বলছে যে বেকারত্ব নাকি বেড়ে যাবে।
একটা সন্তানের গায়ে শক্তি হয় দশ থেকে বারো বছর বয়স থেকে সে বাবা মাকে হেল্প করতে পারে, অর্থাৎ সে উপার্জনক্ষম হয়। হ্যাঁ, এই বাংলাদেশে অসংখ্য এগারো বারো বছরের ছেলে মোটর মেকানিক আছে, তারা ইঞ্জিন খুইলে আবার বাঁধতে পারে। কিন্তু আমাকে ধরে দিয়েছেন তিরিশ পর্যন্ত একটা যুবক কোনো কাজ করতে হবে না, পুরা পরিবার তার দায় বহন করবে এবং এরপরে লটারির মতো চাকরি পাইলে পরিবার দায় দেবে, না হলে সে ভ্যাগাবন্ড জীবন, প্রতিদিন খিস্তি খেতে হবে। তাহলে এটা যদি বয়সসীমা না থাকতো তাহলে প্রত্যেকটি সন্তান সেই ক্লাস থ্রি ফোরে পড়তে কোনো না কোনো কাজে ইনভলভ হতো। হ্যাঁ, এসএসসি পাস করতে করতে সে দুই লক্ষ টাকার মালিক হতো, ইন্টার পাস করতে করতে চার লক্ষ টাকার মালিক হতো। তাহলে কি আপনারা একটা সিস্টেম, ভুল সিস্টেম ধরাই দিয়েছেন আমাদেরকে যে তিরিশের উপরে দিয়ে দিলে বেকারত্ব বেড়ে যাবে। আপনি দিয়ে পরীক্ষা করছেন, গণশুনানি করছেন, নাকি আপনার মস্তিষ্কে আসছে যে তিরিশের উপরে দিলে বেকারত্ব বাড়বে তাই আপনি এটা করে দিচ্ছেন? আপনি তিরিশের উপরে বাড়ায় দেন, আপনি বয়স উন্মুক্ত করে দেন, প্রত্যেকটা ছেলে অনার্স পাস করার সময় বিসিএস এর বই পড়া বাদ দেবে। কারণ অনার্স পড়তেছে সে ইকোনমিক্স শেখা বাদ দিয়ে, সে ম্যানেজমেন্ট শেখা বাদ দিয়ে, সে মেডিকেল সায়েন্স পড়া বাদ দিয়ে সে সাধারণ জ্ঞান পড়তেছে। জাতীয় পাখির নাম কি, হ্যাঁ, জাতীয় পশুর নাম কি, আমার বাংলাদেশের সীমারেখা কতটুকু, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার, আমার গ্রামের সংখ্যা সাতাশি কি নব্বই হাজার। এগুলো আমাকে আমার একাডেমিক শিক্ষা বাদ দিয়ে অনার্সের পর থেকে আমাকে এগুলো শেখাচ্ছে। তার মানে কি আমাকে একাডেমিক না শিক্ষা শিক্ষার সুযোগ দিচ্ছে, না ডাক্তার হওয়ার সুযোগ দিচ্ছে, না ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ দিচ্ছে, সবাইকে একই পোকা ঢুকাই দিচ্ছে, বিসিএস হতে হবে, বিসিএস হতে হবে। আপনারা এই জায়গাগুলো উন্মুক্ত করে দেন, উন্মুক্ত করে দেন। এই পাগল দৌড় দৌড় থেকে আমাদেরকে বাঁচান। পুরা সোসাইটিকে আপনারা পাগলের মতো দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছেন। একটা যুবককে ত্রিশ বছর পর্যন্ত কোনো কর্মসংস্থানে আপনারা ঢুকতে দিচ্ছেন না। আপনারা আনলিমিটেড করে দেন, করে দেন, করে দিয়ে দেখেন প্রত্যেকটা ছেলে ইনকামের জন্য উদ্বুদ্ধ হবে। ভুল থিওরি আমাদেরকে খাওয়ায় কিছু কিছু, কি বলবো আর এগুলো বলার কিছু নাই। পঁয়ত্রিশ বিষয়ে আমাদের যে ভাইয়েরা আন্দোলন করছে, এই আন্দোলনে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আন্দোলনের স্বার্থে এখানে অনেক ছাত্রলীগ নেতাদেরকে সামনে রাখা হয়েছিল যাতে করে আক্রমণের শিকার না হয়। এগুলো আমরা স্বীকার করি। এই আন্দোলনে এই মুহূর্তে তারা সবাই পলাতক, এখন যারা আছে সবাই সাধারণ ছাত্র, তারা এই দাবিগুলো নিয়ে কাজ করছে। আমার আমার বিশ্বাস যে আমাদের এই ভিডিও দেখার পরে মাননীয় উপদেষ্টা অথবা আরও বিভিন্ন সহ উপদেষ্টা আছেন, যারা আছেন তারা দেখে এটা বিবেচনা করবেন, বিবেচনা করবেন। যদি পছন্দ না হয় গণশুনানি করেন, জনমত নেন, কমিশন গঠন করেন।
আপনি নিজে নিজে নিজের মস্তিষ্কে আসছে যে এটা যৌক্তিক না, তাতে এটা অযৌক্তিক হয়ে যায় না। আমরা দ্রুত চাকরির আবেদনের ন্যূনতম বয়স পঁয়ত্রিশ চাই, যদি সম্ভব হয় চল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ করে দেন, দেশের কোনো ক্ষতি হবে না। যে পদগুলো আছে এগুলোতেই মানুষ চাকরি করবে, এগুলোতেই চাকরি করবে। আপনি ছেড়ে দিয়ে দেখেন কত মানুষ কত দিক থেকে ইনকাম শুরু করে, কর্মসংস্থান শুরু করে। আপনি এমন একটা শিক্ষা ব্যবস্থা উপহার দিয়েছেন, অনার্স মাস্টার্স শেষ করে আমার ছেলেপেলে মাউস ধরতে পারে না, অনার্সের সময় এসে কম্পিউটার প্রশিক্ষণ প্রয়োজনীয় মনে করছে না, শুধু বিসিএস পড়ছে। কেন পড়ছে? তাকে পাগল বানায় দিয়েছেন একটা চাকরির লোভ দেখায়। এগুলো করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালাম।